শুরু করছি ক্লাস 8-এর সেট 12 পেজ নাম্বার 87-এর আমাদের রাইটিং স্কিল বাকি ছিল। তো রাইটিং স্কিল দুটো আছে, আজকে আমরা একটি রাইটিং স্কিল তোমাদেরকে দিয়ে দিব। বলেছে write an imaginary dialogue in about 80 words between two birds in winter. খুব ঠান্ডায় দুটো পাখির মধ্যে কথোপকথন হচ্ছে, সেটা 80টা শব্দের মধ্যে তোমাদেরকে লিখতে বলা হয়েছে। One of whom is flying away to a warm country, দুজন পাখির মধ্যে একজন পাখি চলে যাবে কোনো গরমের দেশে। And other who is stuck in a cold land, এবং আরেকজনকে সেই ঠান্ডাতে, সেই ঠান্ডা যার দেশেই থাকতে হবে। তো তাহলে দেখে নাও তোমাদের রাইটিংটা। তাহলে প্রথমটি হবে আমাদের বার্ড ওয়ান এবং বার্ড টু দিয়েছে, দুটো বার্ডের মধ্যে কথোপকথন। আচ্ছা, প্রথম বার্ড বলছে I am flying to a warm country, আমি একটি উষ্ণতম দেশে চলে যাব, উড়ে চলে যাব। The cold here is too, এখানে খুব ঠান্ডা, টু মাচ ফর মি, আমার জন্য এখানকার ঠান্ডাটা খুব বেশি। বার্ড টু মানে দ্বিতীয়বার পাখিটি বলছে I wish I could fly with you, আমারও খুব ইচ্ছে যে আমিও তোমার সঙ্গে যাই। But I am stuck here, the winter is rash and food is scarce, কিন্তু আমাকে তো এখানে থাকতে হবে, এখানকার ঠান্ডাটা বড্ড কঠোর এবং খাবারও খুব দুর্লভ। প্রথম পাখিটি বলছে don't worry, চিন্তা করো না, স্প্রিং will come সুন, খুব তাড়াতাড়ি বসন্ত চলে আসবে, অ্যান্ড কোল্ড will leave, ঠান্ডাও চলে যাবে। Till then stay safe and find shelter, ততদিন পর্যন্ত স্টে সেফ মানে নিজেকে বাঁচিয়ে থাকো এবং একটি নিরাপদ আশ্রয়ে থাকো, একটি নিরাপদ আশ্রয় খোঁজো। তো দ্বিতীয়বার বলছে I hope so, আমিও সেটাই করব ভাবছি। Take care and enjoy the warm sunshine for both of us, তাহলে নিজের যত্ন নিও এবং খুব আনন্দে কাটাও। ওয়ার্ম সানশাইন মানে উষ্ণ সূর্যের যে উষ্ণতা, সেটাকেও তুমি আনন্দ করো। তে হয়ে গেল আমাদের প্রথম কথোপকথন বার্ড ওয়ান এবং বার্ড টু।